Hello friends, this is Payel. Welcome to Train Your Brain P S P. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। সো সামনের বারো তারিখে তোমাদের West Bengal Police S I exam রয়েছে। তো আজকের ক্লাসে আমরা দু হাজার একুশ সালে WBP SI যে এক্সাম হয়েছিল তার প্রিলিমস পরীক্ষার পঞ্চাশটি জিকে এবং জিএস কোশ্চেন নিয়ে ইন ডিটেলস ডিসকাস করব। তো চলো, আমাদের আজকের ক্লাসটা আমরা শুরু করছি। ক্লাসের পিডিএফ তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে এবং লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো দেখে নিই আমাদের আজকের পঞ্চাশটি প্রশ্ন কি রয়েছে। তো প্রথমে ইতিহাসের প্রশ্নগুলো আমরা দেখব। ইতিহাসের প্রথম প্রশ্ন রয়েছে, In nineteen forty three Subhash Chandra Bose formed the Provisional Government of Free India at. তো উনিশশো তেতাল্লিশ সালে সুভাষচন্দ্র বসু স্বাধীন ভারতের অস্থায়ী যে সরকার গঠন করেছিলেন, যার নাম ছিল আজাদ হিন্দ বা ফ্রি ইন্ডিয়া, সেটা তিনি তৈরি করেছিলেন কোথায়? তো অপশন ডি আমাদের সঠিক উত্তর হবে, সিঙ্গাপুরে উনিশশো তেতাল্লিশ সালে তিনি কিন্তু তৈরি করেছিলেন ফ্রি ইন্ডিয়া। তো অপশন ডি আমরা সঠিক উত্তর করব। নেক্সট কোশ্চেন আমাদের রয়েছে question number two, who wrote the play Mudra Rakshas? তো মুদ্রা রাক্ষস নামের যে নাটক ছিল সেটা কে লিখেছিলেন? তো সঠিক উত্তর আমরা করব বিশাখ দত্ত। তো বিশাখ দত্তের লেখা মুদ্রা রাক্ষস, যেখানে আমরা নন্দবংশকে উৎখাত করে চন্দ্রগুপ্ত মৌর্যের যে মৌর্য বংশের স্থাপনা সেই সংক্রান্ত কিন্তু গল্প পাব এবং রাক্ষস হিসেবে এখানে কিন্তু ধননন্দকে প্রেজেন্ট করা হয়েছে। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হবে। শূদ্রকের লেখা তোমরা প্রত্যেকেই জানো, মৃচ্ছকটিকম খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। কলহনের লেখা আমরা পাবো কাশ্মীরের ইতিহাস নিয়ে রাজতরঙ্গিনী এবং কালিদাসের লেখার মধ্যে আমরা মেঘদূত, এছাড়া অভিজ্ঞান শকুন্তলম ইত্যাদি কিন্তু পাবো। তো এক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যাবে option B Bishakh Dutta. Next question আমরা করব question number three, who was the Director General of the National Government at Tamluk? তো তমলুকে যে সরকার গঠন করা হয়েছিল, ঠিক আছে, তাম্রলিপ্ত জাতীয় সরকার, সেখানকার ডিরেক্টর জেনারেল হিসেবে কে ছিলেন? তো সঠিক উত্তর আমরা করব option number A Satish Chandra Samanta, যাকে সর্বাধিনায়কও বলা হয়। তো অপশন এ আমাদের সঠিক উত্তর হবে, তমলুকের ন্যাশনাল গভর্নমেন্টের ডিজি হিসেবে তিনি ছিলেন। নেক্সট কোশ্চেন আমরা করব question number four, during whose Governor Generalship each police station of British India started functioning under Sub Inspector of Police? তো কোন গভর্নর জেনারেলের সময় প্রত্যেকটা পুলিশ স্টেশন কিন্তু একজন সাব ইন্সপেক্টর অফ পুলিশের আন্ডারে ফাংশন করত বা দারোগা সিস্টেম কিন্তু শুরু হয়েছিল কোন সময়? তো সঠিক উত্তর আমরা করব কর্নওয়ালিসের সময় কিন্তু এই ব্যবস্থা শুরু হয়েছিল, ঠিক আছে? সতেরোশো ছিয়াশি থেকে সতেরোশো তিরানব্বই সালের মধ্যে আমরা পাবো কর্নওয়ালিসকে এবং সেই সময় কিন্তু তিনি এই দারোগা সিস্টেম বা সাব ইন্সপেক্টর যে সিস্টেম সেটা শুরু করেছিলেন। তো প্রত্যেক গভর্নর জেনারেল তাদের সময় কি কি রিফর্ম হয়েছিল এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পরীক্ষার জন্যই খুব ভালো করে দেখে রাখবে। তো কর্নওয়ালিসের সময় আমরা দারোগা সিস্টেম যেরকম পাবো সেরকম খুব ইম্পর্টেন্ট কিন্তু আমরা চিরস্থায়ী বন্দোবস্ত যেটা সেটাও কিন্তু পাবো। এবং বেন্টিংয়ের সময় আমরা সতীদাহ প্রথা বন্ধ হতে দেখব। এছাড়াও সেই সময় কিন্তু আমাদের প্রথমবারের জন্য কিন্তু ইংলিশ ভাষাকে মানে কি ইংলিশ ভাষাকে কিন্তু ভারতবর্ষের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে আমরা পাবো। মাউন্ট ব্যাটেনের সময় আমাদের থার্ড জুন প্ল্যান বা মাউন্ট ব্যাটেন প্ল্যান পাই এবং রিপনকে কিন্তু আমাদের লোকাল গভর্নমেন্টের ফাদার হিসেবে বলা হয়, ঠিক আছে? তো প্রত্যেকটাই দেখে রাখবে। এক্ষেত্রে আমাদের উত্তর হয়ে গেল অপশন বি কর্নওয়ালিস। নেক্সট আমরা দেখে নেব question number five, which of the following is the world's oldest capital city? তো পৃথিবীর মধ্যে সবথেকে পুরনো ক্যাপিটাল সিটি কোনটা রয়েছে? তো সঠিক উত্তর আমরা করব দামাস্কাস, ঠিক আছে? দামাস্কাস সিরিয়ার ক্যাপিটাল রয়েছে, সেটা কিন্তু ওল্ডেস্ট ক্যাপিটাল সিটি হিসেবে কিন্তু তাকে কনসিডার করা হয়। প্রায় তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে কিন্তু, ঠিক আছে, তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে এটা কিন্তু তৈরি হয়েছিল, যেটা ওল্ডেস্ট ক্যাপিটাল সিটি রয়েছে। অসলো আমরা পাবো নরওয়ের ক্যাপিটাল, ক্যানবেরা আমাদের রয়েছে অস্ট্রেলিয়া এবং আকরা কিন্তু আমরা পাবো ঘানার ক্যাপিটাল। তো পাঁচের উত্তর আমাদের হয়ে গেল অপশন সি। নেক্সট কোশ্চেন আমরা করব question number six, who named Kolkata as Alinagar? তো কলকাতার নাম আলীনগর করেছিলেন কে? তো সঠিক উত্তর আমরা করব সিরাজউদ্দৌলা। তো সিরাজউদ্দৌলা তিনি সতেরোশো ছাপ্পান্ন সালে জুন মাসে তিনি কিন্তু ফোর্ট উইলিয়াম যে ছিল সেটাকে কিন্তু দখল করেন এবং কলকাতার নাম পরিবর্তন করে কিন্তু আলীনগর রাখে। সেটা খুব স্বল্প সময়ের জন্য। পরবর্তীতে আমরা দেখব আলীনগর যে ট্রিটি, ট্রিটি অফ আলীনগরের দ্বারা কিন্তু সেটা আবার চেঞ্জ হবে এবং আবার কিন্তু রিক্যাপচার করে নেবে ব্রিটিশরা। তো এক্ষেত্রে উত্তর আমাদের হবে option B Siraj Uddaula. Next question আমরা দেখে নেব question number seven, Buddhist religious scripture Tripitaka was written in. তো ছোটো থেকেই আমরা জানি ত্রিপিটক এটা লেখা হয়েছিল কিন্তু পালি ভাষায়, ঠিক আছে? তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে। বেশিরভাগ বৌদ্ধ যে ধর্মগ্রন্থগুলো ছিল সেগুলো পালি ভাষায় রচিত হয়েছিল এবং জৈন ধর্মগুলো কিন্তু রচিত হয়েছিল ধর্মগ্রন্থগুলো প্রাকৃত ভাষায়। তো এক্ষেত্রে আমাদের উত্তর অবশ্যই অপশন বি।
কোশ্চেন নাম্বার এইট আমাদের রয়েছে, Who of the following was named Jagat Seth by the East India Company? তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি কাকে জগৎ শেঠ এই উপাধি দিয়েছিল? তো সঠিক উত্তর আমরা করব অপশন নাম্বার বি, মানিক চাঁদ। ঠিক আছে, তো সেই সময় মানিক চাঁদ তিনি কিন্তু প্রচুর মানে টাকা পয়সা তার ছিল, তো সেই জন্য তাকে কিন্তু জগৎ শেঠ বা ব্যাংকার অফ the world এই যে উপাধি, এই উপাধি দিয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হলো। তো এই আটটি প্রশ্ন আমরা পেলাম ইতিহাস থেকে। এবার আমরা দেখব ভূগোলের প্রশ্নগুলো। তো জিওগ্রাফি থেকে প্রথম প্রশ্ন আমাদের ছিল, Which of the following is not a dwarf planet? তো নিচের কোনটি বামন গ্রহ নয়? প্লুটো অবশ্যই একটি বামন গ্রহের মধ্যে পড়বে, এখানে নট বলেছে। সেরেস এবং এরিস এই দুটোও কিন্তু আমরা বামন গ্রহের মধ্যেই পাবো। যেটি বামন গ্রহ নয় অবশ্যই নেপচুন, অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন আমরা করব question number ten, the Hindalco unit of Muri is located on the bank of. তো মুড়ির যে হিন্দালকো ইউনিট রয়েছে সেটা কোন নদীর তীরে অবস্থিত? এই হিন্দালকো ইউনিট যেটা মুড়িতে রয়েছে সেটা কিন্তু ভারতবর্ষের প্রথম অ্যালুমিনিয়াম রিফাইনারি, ঠিক আছে, উনিশশো আটচল্লিশে আমরা কিন্তু তার এস্টাবলিশমেন্ট পাবো। তো এটা আমাদের সুবর্ণরেখা নদীর তীরে গড়ে উঠেছে। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন আমরা দেখব eleven, Which state of India is the first state to start coffee plantation? তো ভারতবর্ষের কোন রাজ্য প্রথম কফি চাষ শুরু করে? তো অবশ্যই উত্তর আমাদের হয়ে যাবে অপশন নাম্বার সি, কর্ণাটক রাজ্য কিন্তু প্রথম কফি চাষ শুরু করে করে তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন আমরা করব question number twelve, Tungabhadra is a tributary of. Tungabhadra এই নদীটি কোন নদীর উপনদী বা ট্রিবিউটারি? প্রথমেই রয়েছে গোদাবরী। গোদাবরী নদীর উপনদী কিন্তু আমরা তুঙ্গভদ্রা পাবো না। কৃষ্ণা আমাদের সঠিক উত্তর হবে। কৃষ্ণার একটি উপনদী রয়েছে তুঙ্গভদ্রা। এছাড়াও কৃষ্ণার অনেকগুলো ইম্পর্টেন্ট উপনদীর মধ্যে আমাদের রয়েছে মুসি, যেটা পরীক্ষায় প্রায়শই আসে। এছাড়াও গতপ্রভা রয়েছে, মালপ্রভা আমরা পাবো, ভীমা পাবো, ঠিক আছে, কোয়না পাবো, কোয়না ড্যাম তোমরা প্রত্যেকেই জানো। তো এই প্রত্যেকটাই কিন্তু কৃষ্ণার উপনদীর মধ্যে পড়বে, ইনক্লুডিং তুঙ্গভদ্রা। এবার গোদাবরী যদি আমরা কিছু উপনদী দেখি, গোদাবরী উপনদীর মধ্যে খুব পরীক্ষায় যেটা আসে সেটা হচ্ছে মঞ্জিরা। এছাড়াও পেনগঙ্গা, ওয়েনগঙ্গা, প্রাণহিতা এগুলোও কিন্তু পরীক্ষায় আসার মতন।
এছাড়া কাবেরীর উপনদী আমরা পাবো অমরাবতী রয়েছে, এছাড়াও হেমবতী বা কাবিনী, ভবানী এই সমস্ত কিন্তু কাবেরীর উপনদী রয়েছে। এবং নর্মদার উপনদীর মধ্যে আমরা পাবো তাওয়া বা হিরান। ওকে, তো এই ছিল আমাদের বারো নম্বর প্রশ্ন। তো উত্তর হয়ে গেল option B Krishna. Next question আমরা দেখব question number thirteen, which state of India has the highest percentage of forest area? সব থেকে বেশি ফরেস্ট এরিয়া কিন্তু জিজ্ঞেস করা হয়নি, জিজ্ঞেস করা হয়েছে হাইয়েস্ট পার্সেন্টেজ। পার্সেন্টেজ মেনশন থাকলে অবশ্যই মিজোরাম উত্তর হবে। যদি জিজ্ঞেস করা হয় হাইয়েস্ট এরিয়া কোথায় রয়েছে, কোন রাজ্যে রয়েছে ফরেস্ট, তো সেক্ষেত্রে আমাদের মধ্যপ্রদেশ হবে। যেহেতু পার্সেন্টেজ উল্লেখ করা আছে তো অবশ্যই আমরা উত্তর করব মিজোরাম। অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে। তো কোশ্চেন নাম্বার ফোরটিন রয়েছে, Bhabha Atomic Research Centre is situated in which state? তো ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার এটা রয়েছে মহারাষ্ট্রে। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। ফাউন্ডার অবশ্যই হোমি ভাবা, যার নামেই আমরা পাবো ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার। এবং হোমি ভাবা তিনি কিন্তু father of Indian nuclear programme নামেও পরিচিত। তো অপশন সি এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখে নেব question number fifteen, which one of the following is a tax free sea port in India? তো চারটি পোর্ট রয়েছে, বন্দর রয়েছে, তার মধ্যে কোনটা ট্যাক্স ফ্রি বলতে হবে। তো কান্ডলা, মুম্বাই, হলদিয়া নাকি কোচিন? তো সঠিক উত্তর আমরা করব কান্ডলা পোর্ট, যেটা দীনদয়াল পোর্ট নামে পরিচিত, ঠিক আছে, গুজরাটের কচ্ছ রিজিয়নে আমরা পাবো। তো এই পোর্টটি কিন্তু অবশ্যই ট্যাক্স ফ্রি সি পোর্টের মধ্যে পড়বে। তো অপশন এ আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন রয়েছে question number sixteen, about eighty percent of coal reserve of India lie in the. তো আশি পার্সেন্ট কোল রিজার্ভ ভারতবর্ষে রয়েছে কোথায়? তো এটা আমরা পাবো দামোদর ভ্যালিতে। এবং এই যে কয়লা সেটা কিন্তু গন্ডোয়ানা যুগের কয়লা। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে দামোদর ভ্যালি। নেক্সট কোশ্চেন আমাদের রয়েছে, which of the following is the longest river? এক্ষেত্রে হবে লংগেস্ট রিভার ইন ইন্ডিয়া, ঠিক আছে। ভারতবর্ষের যদি আমরা লংগেস্ট রিভার দেখি সেটা অবশ্যই আমাদের গঙ্গা। গঙ্গা যা যদি আমরা লেন্থ দেখি সেটা আমরা পাবো two five two five kilometre, ঠিক আছে। ভারতবর্ষের মধ্যে এটা কিন্তু সবথেকে বড় বা লম্বা নদী। ওকে, ব্রহ্মপুত্র এবং ইন্দাস এটা কিন্তু এই দুটো নদী কিন্তু গঙ্গার থেকে তার লেন্থ কিন্তু বেশি, কিন্তু ভারতবর্ষের মধ্যে এদের খুব কম অংশই রয়েছে, তাই জন্য সঠিক উত্তর আমাদের হবে গঙ্গা। এবং এক্ষেত্রে অবশ্যই কিন্তু ইন ইন্ডিয়াটা আর কি মেনশন ছিল, কিন্তু আমার টাইপিং মিস্টেক হয়ে গেছে, তো ইন ইন্ডিয়া অবশ্যই এক্ষেত্রে করতে হবে। তো সঠিক উত্তর আমরা করে নিলাম গঙ্গা। আর গোদাবরী কিন্তু আমাদের দক্ষিণ ভারতের আর কি লংগেস্ট রিভার, কিন্তু অল ওভার ইন্ডিয়া দেখলে আমাদের অবশ্যই গঙ্গা। নেক্সট আমরা দেখব question number eighteen, in which year Sundarban in West Bengal has been declared as a heritage site? তো সুন্দরবনকে কত সালে হেরিটেজ সাইট হিসেবে আর কি ঘোষণা করা হয়? তো সুন্দরবন নিয়ে প্রচুর প্রশ্ন তোমরা পাবে, কবে হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়, কবে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়, আবার কখনো কখনো পরীক্ষায় তোমরা পাবে কি কবে এটাকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়। তো প্রত্যেকটাই অবশ্যই মনে রাখতে হবে। তো প্রথম যদি আমরা দেখি কি প্রথম নাইনটিন সেভেন্টি সেভেনে কিন্তু সুন্দরবনকে করা হয় ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, ঠিক আছে, ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি করা হয়। নেক্সট আমরা দেখব নাইনটিন এইট্টি ফোর, উনিশশো চুরাশি সালে সুন্দরবনকে করা হয় কিন্তু ন্যাশনাল পার্ক, ঠিক আছে। এরপরে যদি আমরা চলে আসি উনিশশো সাতাশি সালে, যেটা আমাদের প্রশ্ন, উনিশশো সাতাশি সালে কিন্তু ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট করা হয়। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কিন্তু আমরা পাবো উনিশশো সাতাশি সালে। তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। এরপরে আরও দুটো ডেট তোমাদের মনে রাখতে হবে, ইয়ার, সেটা হচ্ছে নাইনটিন এইটটি নাইন করা হয় বায়োস্ফিয়ার রিজার্ভ, এবং দু হাজার উনিশ সালে কিন্তু রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয় সুন্দরবনকে। তো প্রত্যেকটা ইয়ারই ইম্পর্টেন্ট, অবশ্যই মনে রাখবে। উনিশশো সাতাত্তর দেখে নিলাম ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, চুরাশিতে হলো ন্যাশনাল পার্ক, উনিশশো সাতাশিতে হলো ওয়াইল্ড ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, উনিশশো উননব্বইতে আমরা দেখলাম বায়োস্ফিয়ার রিজার্ভ, এবং দু হাজার উনিশ সালে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয় সুন্দরবনকে। এক্ষেত্রে আমাদের উত্তর হয়ে গেল option number C. Next question আমরা করব question number nineteen, on which river Tehri Dam is built? Tehri Dam এটা নির্মাণ করা হয়েছে কোন নদীর ওপর, যেটা ভারতবর্ষের সব সর্বোচ্চ বাঁধ রয়েছে, সেটা অবশ্যই গঙ্গা এক্ষেত্রে আমাদের উত্তর হবে। যদি পরীক্ষায় ভাগীরথী থাকে তাহলে কিন্তু ভাগীরথী উত্তর হবে, কারণ তখনও কিন্তু গঙ্গার নাম গঙ্গা হয়নি, ভাগীরথী নামে সেটা পরিচিত। তো ভাগীরথী থাকলে অবশ্যই ভাগীরথী হবে, যদি ভাগীরথী না থাকে তো সেক্ষেত্রে অবশ্যই গঙ্গা আমরা করব। তো নাইনটিন আমাদের হয়ে গেল। নেক্সট আমরা করব question number twenty, which national highway of India is the longest? তো লংগেস্ট ন্যাশনাল হাইওয়ে অবশ্যই ন্যাশনাল হাইওয়ে ফর্টি ফোর, যেটা আমাদের কাশ্মীর টু কন্যাকুমারীকে কিন্তু কানেক্ট করেছে। অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন আমরা করব question number twenty one, the pampas grassland is found in which continent? তো কোন মহাদেশে পম্পাস গ্রাসল্যান্ড আমরা পাবো? তো প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কিন্তু গ্রাসল্যান্ড পাবো। যেমন নর্থ আমেরিকার যে গ্রাসল্যান্ড সেটাকে আমরা প্রেরি নামে জানি, ছোটোর থেকে আমরা পড়েছি প্রেরি যে তৃণভূমি সেটা আছে নর্থ আমেরিকায়। এশিয়া, তো ইউরোপ এবং এশিয়াতে আমরা স্টেপ পাবো, ঠিক আছে, স্টেপিস যে তৃণভূমি সেটা আমরা পাবো। এবং সাউথ আমেরিকা আমাদের সঠিক উত্তর হবে। সাউথ আমেরিকায় যে তৃণভূমি বা গ্রাসল্যান্ড পাওয়া যায় সেটাকে আমরা বলবো পম্পাস। তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। এবং আফ্রিকায় যে তৃণভূমি রয়েছে সেটাকে আমরা সাভানা নামে কিন্তু জানি। তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল সাউথ আমেরিকা। নেক্সট কোশ্চেন আমরা করব question number twenty two, four o'clock rain is prevalent in. তো চার ঘটিকায় যে বৃষ্টিপাত সেটা আমরা অবশ্যই পাবো আমাদের নিরক্ষীয় অঞ্চলে, ঠিক আছে, ইকুয়েটর রিজিয়নে কিন্তু এই বৃষ্টিপাত মেনলি দেখা যায়, পরিচলন বৃষ্টিপাত আমরা পাবো। তো এক্ষেত্রে উত্তর হয়ে যাবে অ্যামাজন এবং কঙ্গো বেসিন, যেটা আমাদের অবশ্যই ইকুয়েটর রিজিয়নের মধ্যে পড়বে। তো এখানে আমরা ফোর ও ক্লক রেইন সেটা কিন্তু দেখতে পাই। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে। তো এই ছিল আমাদের জিওগ্রাফির প্রশ্ন। এবার আমরা সায়েন্সের প্রশ্নগুলো দেখে নিই। টোয়েন্টি থ্রি রয়েছে the process of cell division in amoeba is termed as. তো অ্যামিবার মধ্যে যে সেল ডিভিশনের প্রসেস আমরা পাই তাকে কি বলা হবে? তো অ্যামিবার মধ্যে আমাদের কিন্তু মাইটোসিস মিওসিস আমরা পাবো না, আমরা যে সিম্পল সেল ডিভিশন পাবো, বাইনারি ভাবে যে সেল ডিভিশন করা হয়, সেল ডিভিশন হয় সেটাকে আমরা অবশ্যই বলবো অ্যামাইটোসিস। অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে question number twenty three. Next question আমরা দেখব question number twenty four, torr is the unit of. তো টর এটা কার ইউনিট? মোমেন্টাম তো অবশ্যই নয়, মোমেন্টামের ইউনিট আমরা কেজি মিটার পার সেকেন্ড পাবো। প্রেশার আমাদের সঠিক উত্তর হবে, প্রেশারের ইউনিট কিন্তু আমরা পেলাম টর। ওয়ার্কের ইউনিট তো অবশ্যই এসআই ইউনিট রয়েছে জুল, তোমরা প্রত্যেকেই জানো, এবং ফোর্সের ক্ষেত্রে আমরা এসআই ইউনিট পাবো নিউটন। তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে গেল কিন্তু প্রেশার। তো টর এটা প্রেশারের একটি ইউনিট। নেক্সট কোশ্চেন আমাদের রয়েছে তো question number twenty five, which of the following is not a bacteria related disease. তো নিচের কোন রোগটি ব্যাকটেরিয়া রিলেটেড নয়? নিউমোনিয়া, টাইফয়েড এবং ডিপথেরিয়া এই প্রত্যেকটাই কিন্তু ব্যাকটেরিয়ার কারণে হয়, কিন্তু ইনফ্লুয়েঞ্জা এটা কিন্তু একটা ভাইরাস ঘটিত রোগ। তো অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে question number twenty five. Next question রয়েছে twenty six, which of the following is known as mixed gland. তো মিক্সড গ্ল্যান্ড নিচের কোনটিকে বলা হয়? তো সঠিক উত্তর আমরা অবশ্যই করব কিন্তু প্যানক্রিয়াস, ঠিক আছে, প্যানক্রিয়াস গ্ল্যান্ডকে মিক্সড গ্ল্যান্ড বলা হয়, কারণ এর মধ্যে কিন্তু এক্সোক্রাইন এবং এন্ডোক্রাইন এই দুই ধরনের যে বৈশিষ্ট্য সেটাই আমরা পাবো, কারণ প্যানক্রিয়াস এটা এন্ডোক্রাইনের বৈশিষ্ট্য অর্থাৎ হরমোন সিক্রেশনও কিন্তু করে থাকে, ঠিক আছে। এছাড়াও কিন্তু এটা যে উৎসেচক বা এনজাইম সিক্রেশন সেটাও কিন্তু করে, তাই জন্য এটাকে আমরা মিক্সড গ্ল্যান্ড নামে জানি। তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন টোয়েন্টি সিক্স। তো টোয়েন্টি সেভেন আমরা দেখে নেব। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন রয়েছে, if height of mercury in a barometer decreases rapidly it denotes. ব্যারোমিটারের যদি মার্কারির যে হাইট থাকে সেটা যদি কমতে থাকে র্যাপিডলি, তো তার অর্থ কী? তো র্যাপিডলি যখন কমবে অর্থাৎ নিম্নচাপ, তো সেটা কিন্তু অবশ্যই স্টর্ম বা ঝড়ের একটা চান্স সেক্ষেত্রে থাকবে। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে question number twenty seven. Next আমাদের রয়েছে question number twenty eight, which of the following is a browser to access the dark web? তো ডার্ক ওয়েব অ্যাক্সেস করার একটা ব্রাউজার কিন্তু টর। অপশন নাম্বার সি আমরা সঠিক উত্তর করব। নেক্সট কোশ্চেন রয়েছে twenty nine, in human body blood does not clot in. তো হিউম্যান বডিতে ব্লাড ক্লট হয় না জেনারেলি কোথায়? তো অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হবে। ব্লাড ব্রেন যে বেরিয়ার থাকে তার জন্য কিন্তু ব্রেনে ব্লাড ক্লট কিন্তু জেনারেলি হয় না। তো অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন আমরা করব question number thirty, using duplicate application to collect user password is called. তো যদি আমরা দেখি যে বিভিন্ন ডুপ্লিকেট অ্যাপ্লিকেশন ইউজ করে ইউজার আইডি বা ইউজার পাসওয়ার্ড যে কালেক্ট করার যে প্রসেস তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো কিন্তু অবশ্যই ফিশিং। তো অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হবে। কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান রয়েছে, what is fire ice? তো ফায়ার আইস বলতে আমরা বুঝবো মিথেন হাইড্রেটকে। অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে মিথেন হাইড্রেট। নেক্সট কোশ্চেন আমরা করব question number thirty two, which temperature in Celsius scale represent absolute zero temperature? তো অ্যাবসলিউট জিরো টেম্পারেচার বলতে আমরা যেরকম জানি কি জিরো কেলভিন, তো জিরো কেলভিন কিন্তু সেটাকে সেলসিয়াস স্কেলে তোমাকে বলতে হবে। তো সেলসিয়াস স্কেল এবং কেলভিন স্কেলের মধ্যে যে ডিফারেন্স সেটা আমরা জানি প্রত্যেকেই কি দুশো তিয়াত্তর ডিগ্রি। তো সেটা আমাদের অপশন বি সঠিক উত্তর হবে। মাইনাস দুশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ ডিগ্রি সিকে কিন্তু আমরা বলবো অ্যাবসলিউট জিরো টেম্পারেচার। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে। তো এই ছিল আমাদের সায়েন্সের প্রশ্নগুলো। এবার আমরা দেখব পলিটির প্রশ্ন। তো পলিটি থেকে প্রথম প্রশ্ন রয়েছে, the concept of welfare state is included in the Constitution of India in the. তো আমরা ওয়েলফেয়ার স্টেটের যে ধারণা সেটা কোথায় পাবো সংবিধানের? তো ওয়েলফেয়ার স্টেটের ধারণা আমরা কিন্তু ফোর্থ আমাদের পার্টে পাবো, ফোর্থ পার্ট অর্থাৎ ডিপিএসপির মধ্যে পাবো। তো ফোর্থ শিডিউল হবে না, ফোর্থ শিডিউলে আমাদের রাজ্যসভার যে সিট সেই কথা রয়েছে। তো সঠিক উত্তর আমরা অবশ্যই করব কিন্তু ডিপিএসপি বা Directive Principle of State Policy, fourth পার্টে আমরা ওয়েলফেয়ার স্টেটের ধারণা পাবো। থার্টি থ্রি আমাদের অপশন সি হলো। থার্টি ফোর রয়েছে the tenure of each member of Legislative Council. তো লেজিসলেটিভ কাউন্সিল বা আমরা যদি দেখি বিধান পরিষদ, সেই বিধান পরিষদের যে মেম্বার তাদের টেনিওর কিন্তু ছয় বছর, যেটা রাজ্যসভার মতোই। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন আমরা করব question number thirty five, who is the highest law officer in any state of India? তো ভারতবর্ষের যে কোনো স্টেটের যে হাইয়েস্ট ল অফিসার থাকে, তো সেই হাইয়েস্ট ল অফিসার অবশ্যই Advocate General. Option number B আমাদের সঠিক উত্তর হবে। এবং যদি আমরা দেখি আমাদের দেশের যে হাইয়েস্ট ল অফিসার সেটা কিন্তু অ্যাটর্নি জেনারেল হবে। তো তোমাদের হোমওয়ার্ক থাকবে অ্যাটর্নি জেনারেল এবং অ্যাডভোকেট জেনারেলের আর্টিকেল আমরা কত নাম্বার আর্টিকেলে পাবো সংবিধানের, সেই আর্টিকেল দুটো অবশ্যই কমেন্টে জানাবে, হোমওয়ার্ক থাকলো। নেক্সট আমরা দেখে নেব পরের প্রশ্ন আমাদের রয়েছে ইকোনমি থেকে। ইকোনমি থেকে আমাদের একটি প্রশ্ন এসেছিল, তো which industry is known as sunrise industry? তো সানরাইজ ইন্ডাস্ট্রি হিসেবে অবশ্যই পরিচিত IT industry. তো এক্ষেত্রে IT industry যেহেতু নেই, তো কম্পিউটার ইন্ডাস্ট্রি আমাদের সঠিক উত্তর হবে, যেটা সানরাইজ ইন্ডাস্ট্রি নামে কিন্তু পরিচিত। তো অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন আমরা করব জিকে থেকে রয়েছে thirty seven, whose biography is known as কি রোমান্সিং উইথ লাইফ? তো রোমান্সিং উইথ লাইফ এটা কার বায়োগ্রাফি? তো দেব আনন্দের বায়োগ্রাফি আমাদের রয়েছে Romancing with Life. Option number C আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন আমরা করব thirty eight, who was the first recipient of Padma Vibhushan? তো পদ্মবিভূষণ সেকেন্ড হাইয়েস্ট যদি আমরা সিভিলিয়ান অ্যাওয়ার্ড দেখি ভারতবর্ষের পদ্মবিভূষণ, তো প্রথম রেসিপিয়েন্ট কে ছিলেন? তো প্রথম রেসিপিয়েন্ট ছিলেন সত্যেন্দ্রনাথ বোস। অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হবে। নাইনটিন ফিফটি ফোরে কিন্তু প্রথমবার দেওয়া হয় পদ্মবিভূষণ এবং প্রথমবার ছজনকে দেওয়া হয়েছিল। ছজনের মধ্যে প্রথম ছিলেন সত্যেন্দ্রনাথ বোস এবং উনিশশো চুয়ান্ন সালেই কিন্তু নন্দলাল বোসকেও দেওয়া হয়েছিল। ওকে, তো অপশন ডি আমাদের সঠিক উত্তর হবে, ফার্স্ট রেসিপিয়েন্ট অবশ্যই সত্যেন্দ্রনাথ বোস। নেক্সট কোশ্চেন রয়েছে thirty nine, who became the first Indian woman to win two Olympic medal? তো প্রথম ভারতীয় মহিলা যিনি দুটো অলিম্পিক মেডেল জিতলেন তিনি কিন্তু পিভি সিন্ধু। অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে। ঠিক আছে, ব্যাডমিন্টন প্লেয়ার, তিনি কিন্তু প্রথম ভারতীয় মহিলা হলেন যিনি দুটো অলিম্পিক মেডেল জিতলেন এবং দুটোই কিন্তু ব্রোঞ্জ মেডেল।
নেক্সট আমরা করব কোশ্চেন নাম্বার ফর্টি রয়েছে, Padmashri award winner Mouma Das is associated with which field of sports? তো পদ্মশ্রী বিজেতা মৌমা দাস তিনি যে খেলার সঙ্গে যুক্ত সেটা কিন্তু টেবিল টেনিস। তো সঠিক উত্তর আমরা করব অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট রয়েছে forty one, the National Police Academy of Hyderabad is renamed after whom? তো হায়দ্রাবাদের যে ন্যাশনাল পুলিশ একাডেমি রয়েছে সেটা কার নামে করা হয়েছে? তো বল্লভভাই প্যাটেল, অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন আমরা করব question number forty two, whose pen name was Dhumketu? তো ধূমকেতু কার ছদ্মনাম ছিল? তো সঠিক উত্তর আমরা করব কাজী নজরুল ইসলাম, তার ছদ্মনাম ছিল ধূমকেতু। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম আমরা পাবো অনিলা দেবী, এটাও কিন্তু পরীক্ষায় আসে। এবং সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম ছিল নীল লোহিত, এটাও প্রচুরবার কিন্তু পরীক্ষায় এসেছে। তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে গেল কাজী নজরুল ইসলাম, ধূমকেতু যার ছদ্মনাম ছিল। নেক্সট কোশ্চেন আমরা করব sports person Deepika Kumari is associated with. তো দীপিকা কুমারী তিনি কোন খেলার সঙ্গে যুক্ত? তো আর্চারি বা তীরন্দাজ আমাদের সঠিক উত্তর হবে। তীরন্দাজির সঙ্গে যুক্ত কিন্তু দীপিকা কুমারী, অপশন বি আমাদের সঠিক উত্তর হলো। নেক্সট আমাদের রয়েছে বাকি প্রশ্নগুলো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম প্রশ্ন আমরা পাবো forty four, who has won the India Science Award Bhatnagar পুরস্কার for chemistry in twenty twenty? তো দু হাজার কুড়ি সালে কেমিস্ট্রিতে ভাটনগর পুরস্কার বা সায়েন্স অ্যাওয়ার্ড জিতেছিলেন কে? তো জ্যোতির্ময়ী দাস, অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন আমরা করব forty five, Indian Oil Corporation first green hydrogen plant will be built at. তো আইওসির যে প্রথম গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট সেটা মথুরা রিফাইনারিতে কিন্তু তৈরি করা হবে, যেটা উত্তরপ্রদেশে রয়েছে। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখে নেব question number forty six, the Pegasus spyware allegedly used for phone recently was developed by. তো পেগাসাস স্পাইওয়্যার এটা ডেভেলপ করেছিল ইসরায়েল। তো অপশন নাম্বার বি আমরা সঠিক উত্তর করব। নেক্সট কোশ্চেন আমাদের রয়েছে forty seven, Indra two thousand twenty one was scheduled to be held in. তো ইন্দ্র এই যে নেভাল এক্সারসাইজটা রয়েছে সেটা কিন্তু ভারত এবং রাশিয়ার মধ্যে হয়। দু হাজার এগারো সরি দু হাজার একুশ সালের যে ইন্দ্র নেভাল এক্সারসাইজ সেটা হয়েছিল রাশিয়াতে। অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে।
নেক্সট কোশ্চেন আমরা করব forty eight, which Indian actor was recently honoured with the Crystal Award for the sorry of the World Economic Forum? তো ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের ক্রিস্টাল অ্যাওয়ার্ড জিতেছিলেন যে ইন্ডিয়ান অ্যাক্টর, তিনি ছিলেন দীপিকা পাডুকোন। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট আমরা দেখে নেব question number forty nine, recently in in which state of India three hundred year old Sati stone was unearthed? তো তিনশো বছর পুরনো সতী পাথর আনআর্থ করা করা হয়েছে বা কি এটা হয়েছে কোথায়? তো তামিলনাড়ুতে। অবশ্যই অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট আমরা দেখব আজকের শেষ প্রশ্ন, question number fifty, which state has recently declared and celebrated a particular day as Desh Nayak Diwas? তো দেশনায়ক দিবস আমরা টোয়েন্টি থার্ড জানুয়ারি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করি প্রতি বছর, এবং ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এই দিনটি পালন করা হয়, মানে ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এই দিনটিকে দেশনায়ক দিবস হিসেবে পালন করার কথা বলা হয়েছে এবং ইন্ডিয়াতে আমরা দেখি পরাক্রম দিবস নামে সেই দিনটি পরিচিত। তো সঠিক উত্তর আমাদের অবশ্যই হয়ে যাবে দেশনায়ক দিবস, West Bengal, option number B. তো এই ছিল আমাদের আজকের পঞ্চাশটা প্রশ্ন দু হাজার একুশ সালের ওয়েস্ট বেঙ্গল পুলিশ সাব ইন্সপেক্টরের এই পঞ্চাশটি জিকে এবং জিএসের প্রশ্ন এসেছিল। তো নেক্সট ক্লাসে আমরা দু হাজার উনিশ এবং দু হাজার আঠেরো সালের যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো নিয়ে ডিসকাস করব। টিল then তোমরা সবাই ভালো থেকো। সবাইকে thank you so much, bye.